কন্যাশ্রী, নারী ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তর। তো আমরা সবাই জানি কন্যাশ্রী কী। যারা এখন নতুন করে কন্যাশ্রীতে আবার যুক্ত হবেন, সেই প্রকল্পে কি সাহায্য দেওয়া হয় তাদেরকে তাই জানাবো এবং তার যোগ্যতা এবং যে সব নথি জমা দিতে হবে বা যেসব ডকুমেন্টস জমা করতে হবে সেসব বলবো। আপনারা চাইলে আমি বলার আগে নিজেরাও পড়ে নিতে পারেন, ভিডিও পজ করে আপনারা পড়ে নিতে পারেন। কন্যাশ্রী এই প্রকল্পে যে আর্থিক সাহায্য দেওয়া হয় সেটি হলো: ১. সরকার স্বীকৃত নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে অষ্টম বা তদূর্ধ্ব শ্রেণীতে পাঠরত এবং ১৩ থেকে ১৮ বছর বয়স সীমার মধ্যে থাকা অবিবাহিত মেয়েদের বার্ষিক টাকা হারে আর্থিক সাহায্য দেওয়া হয়। এবং ২. উপরোক্ত প্রতিষ্ঠানে পাঠরত এবং আবেদন করার সময় ১৮ বছরের বেশি কিন্তু ১৯ বছরের কম বয়সের অবিবাহিত মেয়েদের এককালীন ২৫,০০০ টাকা আর্থিক অনুদান দেওয়া হয়। তাহলে কন্যাশ্রী একে বলা হয়েছে সরকার স্বীকৃত নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে অষ্টম বা তদূর্ধ্ব শ্রেণীতে পাঠরত এবং ১৩ থেকে ১৮ বছর বয়সের মধ্যে থাকা অবিবাহিত মেয়েদের বার্ষিক ১,০০০ টাকা হারে আর্থিক সাহায্য দেওয়া হয়। এবং কন্যাশ্রী দুয়ে বলা হয়েছে উপরোক্ত প্রতিষ্ঠানে পাঠরত এবং আবেদন করার সময় ১৮ বছরের বেশি কিন্তু ১৯ বছরের কম বয়সের অবিবাহিতা মেয়েদের এককালীন ২৫,০০০ টাকা আর্থিক অনুদান দেওয়া হয়। তো যোগ্যতা: যে কোনো মেয়ে যে ১. অবিবাহিতা, ২. যার বয়স ১৩ থেকে ১৯ বছরের মধ্যে, ৩. পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং সরকারি স্বীকৃত কোনো প্রতিষ্ঠানে পাঠরতা এবং শেষ কথাই বলা হয়েছে নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, তার এই যোগ্যতাটা থাকতে হবে। যেসব নথি জমা দিতে হবে কন্যাশ্রীর সুযোগ সুবিধা পেতে গেলে, তাহলে যেসব নথি জমা দিতে হবে সেগুলি হলো: ১. বাবা মা বা আইনি অভিভাবকের ভোটার কার্ডের ফটোকপি, জন্মের শংসাপত্রের ফটোকপি, আবেদনকারীর বৈবাহিক অবস্থার ঘোষণা, দরকারি তথ্য সহ ব্যাংক পাসবইয়ের ফটোকপি, সাদা ব্যাকগ্রাউন্ডে রঙিন পাসপোর্ট সাইজের ফটো। আবেদনকারী যদি ১৩ বছরের বেশি বয়সের হয় কিন্তু অষ্টম শ্রেণীর নিচে পাঠরত হয় এবং তার ৪০% বা তার বেশি প্রতিবন্ধকতা থাকে, তাহলে উপযুক্ত কর্তৃপক্ষের থেকে গৃহীত প্রতিবন্ধকতার শংসাপত্রের ফটোকপি। যোগাযোগের জন্য সর্বক্ষেত্রেই নির্দিষ্ট ফর্ম নিজ শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজ পাওয়া যায়। তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন নিজের স্কুলে বা নিজের কলেজে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ।